जल गया সারা শরীর জ্বলে গয়া, কেউ এসে জল ঢালো, ঢালার মতন কেউ তো নেই, আহ আহ, ঢালার মতন কেউ তো নেই, উহ উহ, জ্বলে গেল ভিতর বাইরে জ্বলে গেল, কেউ এসে মলম লাগাও, কেউ তো নেই লাগার মতন। নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি যাকে নিয়ে ভিডিওটা করি, যে মহিলাটাকে নিয়ে আমি ভিডিও করতে এসেছি, সরি বন্ধুরা, অনেকেই আমার কমেন্ট বক্সে এসে বলে, আমার যারা বোনেরা আছে, ছোটো ছোটো ছেলেমেয়েরা আছে, দিদিভাই তুমি কাকে নিয়ে বলছো, আন্টি তুমি কাকে বলছো? তো এই মহিলাটাকে নিয়ে বলার মতন আমার কোনো ইচ্ছে নেই, কিন্তু এই নির্লজ্জ দোকান কাটা মহিলা পুরো পাগল হয়ে গেছে। পাগল হয়ে গিয়ে কি বলবে না বলবে ঠিক করে পাচ্ছে না। আচ্ছা বন্ধুরা, আমি কারোর নাম নিইনি, কিচ্ছু বলিনি, আমার যেগুলো বলার আমি সেগুলো বলে গেছি, যেগুলো ঘটেছে সেগুলোই বলে গেছি, কিন্তু ওই নির্লজ্জগুলোর গায়ে লেগে গেছে। তো এবার আমি কি করব বলো? অতি প্রিয় অপ্রিয় সত্যি কথাগুলো যদি আমি বলি আর যদি তাদের গায়ে লাগে, আমার কি কিছু করার আছে? অথচ তাদের নাম নিইনি, পদবি নিইনি, কিচ্ছু নিইনি, তারপরেও বসে পড়েছে ওই যে ওর নোংরা চরিত্র, নোংরা চিন্তাভাবনা, আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার সন্তানদের নিয়ে। এর একটা প্রবলেম আছে, পরের হাজব্যান্ডদের খুব টানার, পরের সন্তানদের খুব টানার। আর জানো বন্ধুরা, ইনস্টাতে শুধু পুরুষদের সঙ্গে যোগাযোগ করবে, পুরুষরা কোন নারীর সাথে মিশে, পুরুষরা কী করছে, এসব খোঁজ নেবে। কারণ এর ঘরে কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এর ঘরে কোনো খেয়ে দেয়ে কাজ নেই। এ খোঁজে কোথায় পয়সাওয়ালা পুরুষ ইনস্টাতে। কারণ এমনিতেই কারোর মাথায় বাড়ি মেরে বাড়িটা করেছে, এই জন্যে ও নিজের মতন সবাইকে ভাবে। তা আমি ওই আবল তাবল কাবলকে একটু কিছু বলি, যা শরীর ঝুলে গেছে। কিরে বাটকুল, তিন ফুটিয়া জ্বলে গেছে, সারা শরীর জ্বলে গেছে, কেউ এসে জল ঢালো, কেউ তো নেই গো গো, কেউ তো নেই গো গো। শোন বাটকুল, তিন ফুটিয়া, তুই এত কিছু বলিস, এত নোংরা তুই কথা বলিস, তোর নোংরা চিন্তা ভাবনা, তোর নোংরা মনে, যত তুই নিজে নোংরা, তার জন্য এত নোংরা কথা তোর মুখ দিয়ে বেরোয়। যদি তুই সত্যি করে ভদ্র হতি, সরি, সত্যি করে যদি তুই ভদ্র হতিস, তাহলে এই কথাগুলো বলতিস না। আমি প্রথমেই বলে গেছিলাম, অভদ্র মা বাবার অভদ্র সন্তান তুই, তোর কোনো শিক্ষা নেই। যার ভালো শিক্ষা থাকে না, সে কোনোদিন নোংরা হতে পারে না। হ্যাঁ, তুই যদি বলিস আমি এরকম করে কেন বলি, বলছি তোদের ভাষা তোদেরকে ফেরত দিই, আমার নিজের থেকে একটাও কিছু বলি না।
ইউটিউব প্ল্যাটফর্মটা তোমাদের বাবার না যে তোমরা ইচ্ছে মতন লোককে বলবে আর লোক তোমাদের বলবে না। আচ্ছা, সবার আগে বল, আমি যে বলে গেলাম আমার হাজবেন্ডের নাম্বার বিলাচ্ছে, কারোর তো নাম নিইনি, না তোর নাম নিয়েছি না তোর মায়ের নাম নিয়েছি, তা তোদের গায়ে লাগলো কেন রে? কথাই আছে না, পড়লো কথা সবার মাঝে, যাদের কথা তাদের গিয়ে গায়ে বাঁধে। যদি তোরা এসব কিছু না করতিস তাহলে তোদের গায়ে লাগতো না। শোন তিন ফুটিয়া বাটকুল, এটা তো পুরো প্রমাণ রে, এটা তো পুরো প্রমাণ। দুটো বছর ধরে আমার বরের পিছনে তুই পড়ে রয়েছিস। তুই দেখ, আমি যে কটা তুই যখন খোঁচা মেরেছিলিস, বেইমান মেয়ে ছেলে, স্বার্থপর মেয়ে ছেলে, তোকে বলছি, তিন ফুটিয়া দাঁত ফুগলি, তোকে বলছি, তুই যখন আমার পিছনে খোঁচা মেরেছিস, তুই 10-12টা খোঁচা মারার পর আমি একটা ভিডিও নামিয়েছিলাম। একটা ভিডিও নামাবার পর তুই আবার খোঁচা মারিস, আবার বলি, কারণ তোর অকাতটা দেখাতে আসি, তুই কি ধরনের চরিত্রের মহিলা আমার দর্শক বন্ধুদেরকে বলতে আসি। তুই তো নির্লজ্জ, তোর মান সম্মান কিছু নেই, নাহলে বসে বসে পরের বাড়ির মেয়েদের এইসব কথা বলতে পারিস? থাকিস তো গোবিন্দপুর ঢারধারে। হ্যাঁ, নিজের বাড়িতে ভগবানের অত বড় দাম দেওয়া আছে, তারপরেও অন্য বাড়ির সন্তানদের টানবি। তোর বাচ্চা যেরকমই হোক না কেন, তোর বাচ্চা যেরকমই হোক না, সেটা তোর ব্যাপার। তুমি ভাই বলবে, আর তোমাকে আমি ছেড়ে দেবো? বল, এটা কি ঠিক? Tit for tat. হ্যাঁ, আমার সন্তানদের তো ভগবান সুস্থ সবল, অনেক অনেক আমি ভগবানকে ধন্যবাদ দিই যে আমি কোনো ভালো কর্ম করেছিলাম, যার জন্য আমার কাছে দুটো সুস্থ সবল সন্তান দিয়েছে। এর জন্য আমি ভগবানকে অনেক ধন্যবাদ দিই। আর ঠিক করেছি কোনো কুকর্ম করব না, যার ফলে কোনো দিন যদি আবার পৃথিবীতে মানুষ রূপে আসি, আমাকে তোর মতন না ভুগতে হয়। তাও তোর বুকে ভয় ডর নেই, তারপরেও নিজের ঘরে এরকম ভগবানের দান আছে, তারপরে পরের বাচ্চাদের বলবি, পরের ফ্যামিলিদেরকে বলবি। আগেও কুকর্মের জন্য এই ফলটা ভুগছিস, আবারও সেই খারাপ কর্মটাই করে যাচ্ছিস। তা তোর মতন আমি খারাপ কর্ম করব না, কিন্তু তুই যা যা বলিস সেগুলো তোকে তো রিটার্ন দিতে হবে, তোকে তোর মাকে, তাই না? কানটা খুলে শোন, তো যেরকমই বাচ্চা হোক, চাই সুস্থ হোক, চাই আবোদা হোক, ট্যাবলা হোক, খুবলা হোক, তুমি ভাই বলবে সেরকম নিতে হবে। তুমি দে বলবে, তোমারটা তো খেয়ে নিই, তোমার বাবারটাও খেয়ে নিই, তোমার কেরানিরটাও খেয়ে নিই, তুমি আমাদের সন্তানদের বলবে আর আমরা ছেড়ে দেবো। একটা 50 বছরের বুড়ি, একটা বুড়ি হয়ে সবসময় পরের বাড়ির বাচ্চাদের দিকে নিয়ে টানবে আর আমি ছেড়ে দেবো? তা তোরা যেরকম সেরকমই কথা বলি, বুঝেছিস তো? তোর ভিডিও করা দেখে, তোর কথাবার্তা শুনলে লোকে এমনি বোঝে যে তুই কতটা নোংরা, বুঝেছিস?
আমার সন্তানদের চিন্তা তোকে করতে হবে না, বুঝেছিস? বাটকুল তিন ফুটিয়া, তোর ভিডিওগুলো আমি দেখি না, কেউ না কেউ বলে, কেউ না কেউ পাঠায়, তখন একটা দুটো শুনি আর ভাবি তুই পুরো ম্যাট হয়ে গেছিস রে, পুরো পাগল হয়ে গেছিস, বুঝেছিস? তুই এটা চিন্তা কর, তুই চোখ বুজালে, তুই ট্যাঁ পড়লে, যখন ভগবান তোর দিন শেষ করে দেবে, তুই যখন পটল তুলবি, যার কোনো বোধ নেই তার কি হবে, তার কি হবে সেই চিন্তা কর। আমার সন্তানদের চিন্তা ঠিক আমরা বুঝে নেব, বুঝেছিস তো? বললাম না, ভগবানের অসহায় দয়ায় অনেক আশীর্বাদ যে আমি কোনো আগের জন্মে কোনো কুকর্ম করিনি, তাহলে আমাকে ভুগতে হতো। সবচেয়ে দুঃখজনক হতো যদি আমার সন্তান ভগবান ওরকম দিত, আমি তো পাগল হয়ে যেতাম। দিনে দিন ভেবে যে আমি যখন থাকবো না আমার সন্তানের কি হবে, যে আমি কী কুকর্ম করেছিলাম ভগবান তুমি আমাকে এরকম শাস্তি দিয়েছো। কিন্তু তোর কোনো হুঁশ জ্ঞান নেই, এমনি কুকর্মের ফলে ভগবানের একটা বড় দান পেয়ে গেছিস, তারপরেও কুকর্মগুলো করে যাচ্ছিস। তুই ভাবছিস গায়ে ঝাল মেটাই মিঠাই মিঠাই, তাতে আমার কর্ম খুব ভালো হচ্ছে, তাই না রে বাটকুল তিন ফুটিয়া? আমার সন্তানদের চিন্তা করিস না রে, করিস না, করিস না, করিস না। আর কি বলছিস? নেংটি, আমি নেংটিদের সাথ দিই, তোর মতন তো আমার নোংরা চিন্তা ভাবনা না রে, তোর মতন তো আমি অসভ্য নোংরা চরিত্রের মহিলা না রে, অনেক ভালো চিন্তা ভাবনার মহিলা, আমার চোখে সব কিছু পরিষ্কার লাগে। বিচার করার তুই কে রে? তুই কে বা আমি কে? বিচার করার মালিক একজনই, যে আমাদের পৃথিবীতে পাঠিয়েছে, সে হচ্ছে উপরওয়ালা ভগবান শ্রীকৃষ্ণ, বুঝেছিস তো? সে নিজে বিচার করবে যে আমাদেরকে পাঠিয়েছে, আমরা কিভাবে কি করছি, কি খাচ্ছি, কি চলছি, কার উপরে কি করছি। তুইও কেউ না, আমিও কেউ না। আর নেংটি নেংটি বলছিস, এই নেংটির কাছে ভিডিও করে অনু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম, একটু কমিউনিটি পোস্ট করে দিস, বুঝেছিস? তখন নেংটি খুব ভালো ছিল না, বেইমান স্বার্থপর মেয়ে ছেলে, তোর মতন তো আমি হতে পারিনি। সবচেয়ে মজার কথা দেখ, তুই কত কি না করেছিস আমাকে নিয়ে, কত নিচুতে নামাতে চেয়েছিলিস, তোর এত জ্বালা ছিল, এত হিংসা ছিল, নামাতে পেরেছিস? কারণ কি বলতো, আমি তোর মতন নোংরা চরিত্রও না আর অসদও না, বুঝেছিস তো? আমি সৎ মানুষ, বুক ফুলিয়ে বলছি। লোকের দুঃখে চোখে জল আসে, নিজের দুঃখে চোখে জল আসে না আমার, তোর মতন স্বার্থপর না, বুঝেছিস? আমি নিজের কথা ভাবি না, আমি সবসময় আশেপাশে সবাইকে নিয়ে ভাবি, যেটা তুই ভাবিস। যখন তুমি চ্যানেলটা খুলে ধবধবে গোবিন্দপুর এক কোণে পড়েছিলে, তখন তোমাকে কেউ চিনতো না, এসে গেলে আমার পায়ে তেল লাগাতে, পা চাটতে। তারপরে আমি নেংটিকে পছন্দ করি না, অথচ তার লাইভে গিয়ে আমার পরিচয় দিয়ে তার সাথে গল্প করে এসছো, তার সাথে বন্ধুত্ব করেছো, আমার কাছ থেকে ফোন নাম্বার নিয়েছো, নিয়ে প্রতিদিন যখনই ভিডিও করতে পাঠিয়ে দিতে, কারণ তুমি তোমার স্বার্থে গেছিলে তোমার চ্যানেলের পরিচিতি বাড়াতে। আমি কিন্তু সেটা করিনি, বুঝেছিস? সেটা সবাই ইউটিউবে জেনে গেছে, আর অনামিকা দিও ভালো মতন জানে। বড় বড় যাদের সাথে আমি কথা বলেছি তারাও জানে, তারাও জানে, যত বড় বড় ইউটিউবারদের সাথে মিশেছি তারাও ভালো মতন জানে সুজাতা দি কী ধরনের, কী রকম মানুষ, এবং আমিও জানি তারা কীরকম, বুঝেছিস? দোকান কাটা নির্লজ্জ তিন ফুটিয়া, কোনো তো কিছু করার নেই, গায়ের ঝাল মেটাচ্ছ, আর কথায় কথায় বলিস তোকে দৌড় করাবো, তোকে দৌড় করাবো, তোকে আমাকে তুই দৌড় করাবি। তুই কথায় কথায় বলিস আমাকে কোথায় কোথায় দৌড় করাচ্ছিস রে? তুই নিজে একটু ভেবে দেখ, তুই কত জায়গায় দৌড়াচ্ছিস, হারদা ফারদা স্যারদা করে বেড়াচ্ছিস। কদিন আগে হারদাতে এসেছিলিস। আমি তোকে উল্টোপাল্টা বলছি, তোর মাকে উল্টোপাল্টা বলছি, তোমরা তো সতী সাবিত্রী, তোমরা সত্যবান। আজ হৃদয়ে বিকাশ লিখে রেখে দিলাম সারা জীবনের মতন। বিকাশ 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 বিকাশ, তুই 2 বছর ধরে বিকাশ বিকাশ করে পাগল হয়ে যাচ্ছিস, এখন আবার ঢপবাজ। তোরা তো আমার নম্বর জানতিস কিরে তিন ফুটিয়া বাটকুল, আর তোর মাও তো জানতো, আমার নাম্বারটা দিসনি কেন? আমার বরের নাম্বারটা খুব ভালো লেগেছে না গো বাটকুল? এইটাই তোমার অরিজিনাল চরিত্র আর তোমার মায়ের। ভাই দেবে আবার একটা কথা মনে পড়লো, তুই তোর মায়ের নাম ভুলে গেছিস কি করে রে? কালকে একটা ভিডিও দেখলাম, তোর মায়ের নাম ভুলভাল বলছিস। তোর মা কি তাহলে বাবা চেঞ্জ করেছে? পদবি ভুলভাল বলছিলিস, তোর মা বাবা চেঞ্জ করেছে? বাটকুল, তিন ফুটিয়া বাটকুল, ঝুলে গেল ঝুলে গেল, আর তো কেউ নেই আমার হয়ে ভিডিও করার। এসডি এসডি, শাকচুনিকে বাদ দে, শাকচুনিকে বাদ দে, শাকচুনির মাকে ধর, মাকে ধর, কেউ তো এখন নেই, কাকে দিয়ে জ্বালা মেটাবে? তিন ফুটিয়া, হ্যাঁ কাকে দিয়ে মেটাবে? আর কি বলেছিস, 14 বছর বয়সে আমার বিয়ে হয়েছে, তো বিয়ে না করেছি, বিয়ে না করেছি। তোর মতন তো আমার চিন্তা ভাবনা নেই এক বাড়িতে দুজনকে নিয়ে থাকার, এক ফ্যামিলিতে। বিয়ে না করেছিস, করেছি 14 বছর বয়সে। তাহলে তোকে একটা কথা বলি, আমার দর্শক বন্ধুরাও শুনুক, জানিস তো কেন আমি 14 বছর বয়সে বিকাশের কাছে চলে এসেছি? শুনবি? শুনবি? আমাকে কোনো মহাপুরুষ বলেছিল, আমাকে কোনো মহাপুরুষ বলেছিল, যে সুজাতা, তুই তাড়াতাড়ি বিকাশের কাছে যা, নালে একটা ধ্যারধারে গোবিন্দপুরে চরিত্রহীন মহিলা আছে, মেয়ে ছেলে আছে, তখন তো তুই মেয়ে ছেলে ছিলিস, মেয়ে ছেলে আছে, বিকাশের ঘাড়ে নালে এসে উঠবে, সে বিকাশের জন্য অপেক্ষা করছে। যার জন্যে আমি 14 বছর বয়সে বিকাশের সঙ্গে বিয়ে করে ফেলেছি। নাহলে তোর মতন এত নোংরা মহিলা যদি বিকাশের কাছে আসতো, বিকাশ মরে যেত। কারণ বিকাশ খুব ভদ্র, সভ্য, খুব ভালো মনের, বুঝেছিস তো? আমি খুব ভাগ্য করে, খুব ভাগ্য করে, খুব খুব অল্প বললে কম হবে, খুব খুব ভাগ্য করে আমি সোনার টুকরো বলেছি তো, আমি হীরের টুকরো স্বামী পেয়েছি রে। আমি ভগবানকে বলি যে আমার স্বামীর মতন সবাই যেন স্বামী পায়, সব মেয়েরা যেন স্বামী পায়, বুঝেছিস তো? যার জন্যে আমি 14 বছর বয়সে লাফ মেরে লাফ মেরে বিকাশের সঙ্গে সাত ফেরে নিয়ে বিয়ে করে ফেলেছি। নাহলে মহাপুরুষের কথাটা ঠিক হয়ে যেত। এই যে দেখছি তুই যেচে এসে আমার কমেন্ট বক্সে আলাপ করেছিস 2022-এ, তখন থেকে বিকাশ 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 করে যাচ্ছিস, তাই না বল তিন ফুটিয়া? তুই কত নোংরা কথা বলবি বল। শোন, আমার কিচ্ছু আসে যাচ্ছে না, আমরা কেউ মাথা ঘামাইও না এইসব ব্যাপার নিয়ে, মাথা ঢোকা গলাইও না। কেন কি বলতো, মাথা এইসব নিয়ে চিন্তাই করি না। তুই যত নোংরা কথা বলবি তোর পরিচয় তুই দিবি, তুই তোর পরিচয় দিচ্ছিস। আর যা খুশি তাই বল, যা খুশি তাই বল। তুই যদি নোংরা না হত, কে কি বলছে গায়ে লাগাতিস না। আমাদের দেশের তো প্রধানমন্ত্রীকে নিয়ে কত কি বলেছে, প্রধানমন্ত্রী হ্যান প্রধানমন্ত্রী ত্যান। তো আমাদের নরেন্দ্র মোদী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি বসে পড়ছে, এই তোমরা এই বলছো কেন, সেই বলছো কেন? প্রধানমন্ত্রীর হাতে তো প্রচুর ক্ষমতা, পুরো দেশটা ওনার হাতে, তাহলে তুই অনেক কিছু করতে পারতো। তুই ভালো মতন জানিস, তুই ভালো মতন জানিস অপ্রিয় সত্যি কথাগুলো আমি বলছি, যার জন্যে তোর গায়ে ঝাল লেগে যাচ্ছে। জ্বলে গেল আমার শরীর, জ্বলে গেল, কে কোথায় আছো জল ঢালো, নেই নেই ঢালার কেউ, নেই নেই ঢালার কেউ। তা শোন, ইউটিউব প্ল্যাটফর্মটা তোমার বাবার না, তোমার ক্যারারিনও না, আর তোমার ওই মায়েরও না, যে তোমরা যা খুশি বলবে আর সবাই শুনবে। তুমি যদি যেরকম দেবে সেরকম পাবে। বাটকুল তিন ফুটিয়া ফুগলি মাসি, তুমি আমার মেয়েদের চিন্তা করা বাদ দাও, তোমার ওই ঘরে ওর চিন্তা করো। আর আমার বড় মেয়ে তো একটা ভালো চাকরি করে, আমার ছোট মেয়ে কী করে না করে আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসে বলবো? তোরটা তো এখনও অবধি 50 বছরের বুড়ি, এখন নাতি নাতনিদের নিয়ে খেলবি, সঙ্গে নিয়ে থাকবি, তা না করে এখনও অবধি একটা ছেলে পাশ করতে পারিনি, আর একজনের তো কোনো বোধই নেই। তারপরে এসে তার মা লোকের ঘরের বিচার করে, বুঝেছিস?
আমি বারবার বলেছি, তোর নিজের চাল ছিদ্র, পরের ঘরে একটা কোণে আলো দেখা যাচ্ছে, সেইটা নিয়ে কথা বলতে আসবি না। নিজের ছিদ্রগুলো বন্ধ কর, বুঝেছিস? আর তুই যত নোংরাভাবে ভিডিও করবি, যত নোংরাভাবে তুই কথা বলবি, অরিজিনাল যে তুই যে নোংরা সেগুলো বেরিয়ে আসছে। যদি ভদ্র হতিস না, তাহলে এইভাবে ভিডিও করতিস না, বলতে আসতিস না। চল, আমাকে দৌড় করাতে গিয়ে তুই কোথায় কোথায় দৌড়াচ্ছিস দেখ, নোটটা দিচ্ছিস দেখ। আর তোর মতন দুনারদি মেয়ে, মহিলা, চালবাজ মহিলা, তুই এক চালবাজ, চালবাজদের সাথে মিশেছিস, ভালো হয়েছে, চালবাজরা চালবাজদের সাথে মিশেছে। আমাকে দৌড় করাবার মতন না তোর ওরকম হাজারটা মা আসলেও পারবে না। তোর মা দৌড়াচ্ছে, তুই দৌড়াচ্ছিস, বুঝেছিস? একটু ভেবে দেখ কোথায় কোথায় দৌড়াচ্ছিস। হ্যাঁ, কেরানিকে আর ভাল লাগছে না, কেরানির বউ, ও কেরানির বউ, তোমার বাবারটা খাইও না, তোমার কেরানিরটাও খাই না। তোমার বাড়িতে একদিন নিমন্ত্রণ খেতে গিয়ে আমার 5000 টাকা খরচা হয়েছে, বুঝেছ? তুমি যেরকম মানুষ আমি সেরকম কথা বলবো। আর তোমার মতন ধান্দাবাজ মহিলাও আমি না যে ধান্দার জন্য লোকের সঙ্গে ঘুরবো। দাও, তুমি আরও দৌড় করো, দৌড়াও। আমি দৌড়িয়েছি, দৌড়াতে পারবো, আমাকে দৌড় করাতে পারবি না, বুঝেছিস? তুই যত ক্ষমতা লাগিয়ে দে, তোর যত মা আছে, যত যা আছে, যত ঢব্বাজ আছে, যত শাকচুনি আছে লাগিয়ে দে, বুঝেছিস? আমাকে দৌড় করাতে গিয়ে, আমাকে দৌড় করাতে গিয়ে নিজে কোথায় কোথায় দৌড়াচ্ছিস দেখ। যেখানে এসেছিলিস না, আমাদের বাড়ির থেকে আধ ঘন্টা লাগে যেতে, আধ ঘন্টা 45 মিনিট। তোর বাড়ির থেকে সারাদিন লেগে গেছে। তাই এবারে ভিডিওটা শেষ করার আগে বলছি রে তিন ফুটিয়া, তুই নিজেই দৌড়া, যত খুশি দৌড়া। আর কুক্ষণে কি কুক্ষণে আমি তোর কেসটা তুলে না, কেসটা তুলে না, আরও ব্যাপারটা আরও মজবুত হয়ে গেছে। তুই যত নোংরা কথা বলবি, তোর ধমবাজ মা নোংরা কথা বলেছে, এগুলো পাঠাবেন, হ্যাঁ এগুলো পাঠাবেন, সব পাঠিয়ে দিয়েছি। হারদা ফারদা এসেছিলিস না, হারদাতে তিন ফুটিয়া হারদাতে এসেছিলিস তো, হারদারও আমি সব ভিডিও পাঠিয়ে দিয়েছি। আমি স্যার দেখুন কি করেন, কি বলেছে শুনবি? তোকে আর ওই যে তোর মাকে এক কাঁচিতে বেঁধে রাঁচিতে পাঠাতে বলেছে, রাঁচিতে পাঠাতে বলেছে। তোর নিজের চরিত্রটা তুই ভিডিও করে বসে বসে বল, বুঝেছিস? তুই যদি নোংরা না হতিস অন্য মহিলার বিচার করতে বসতিস না। তুই নিজে নোংরা বলে, তোর ঢপবাজ মা নোংরা বলে, তাই অন্য মহিলার কে নোংরা করতে বলতে আসে। যদি ভদ্র হতিস ভদ্রভাবে ভিডিও করতিস। মোটেই তোমরা ভদ্র না, বুঝেছ? তিন ফুটিয়া প্লিজ, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, প্লিজ বিকাশের পিছন পিছন তোরা ছাড়, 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 ছেড়ে দে। 2 বছর ধরে তুই পড়েছিস, আবার নতুন করে তোর ওই মা পড়েছে, যেই মা বাবা পাল্টাবার অভ্যেস আছে, তুই নিজেই ভুলে গেছিলিস মায়ের পদবি। তো চল, তুই আবার বসে পড়বি, আমি জানি, তুই যে বসে পড়বি আমি জানি। অনু, এই ভিডিও, এই হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠালাম, ও কমিউনিটি পোস্ট করে দিস অনু। তখন অনু খুব ভালো ছিল না? বেইমান মেয়ে ছেলে, স্বার্থপর মেয়ে ছেলে, নোংরা মহিলা একটা, নোংরা মেয়ে ছেলে। চল যা, দৌড় করাচ্ছে, বুঝেছিস? কোনো বাবা নেই রে তোর, কোনো বাবা নেই আমাকে দৌড় করানোর মতন, এখনো পৃথিবীতে আসেনি, বুঝেছিস? কানটা খুলে শুনে নে, কোথায় কোথায় দৌড়াচ্ছিস তুই নিজে দেখ। দৌড় করাচ্ছে আমাকে, দৌড় করাবো ফুগলি মাসি, দৌড় করাবো। চল পট। জল গয়া সারা শরীর জল গয়া, কেউ এসে জল ঢালো, কেউ নেই ঢালার মতন। প প প প। তো বন্ধুরা, এবার আমি ভিডিওটা রাখছি। এই মহিলাটা নির্লজ্জ মহিলা, নাম নিইনি, কিছু নিইনি, কিছু কথা বলে গেছি ফক ভক করে, মানে কি বলবো বন্ধুরা, ও প্রতিটা ভিডিওতে আমার হাজব্যান্ডকে টানবে, বিকাশকে টানবে প্রতিটা ভিডিওতে। অথচ আমার একটা ভিডিওতে তোমরা দেখবে না ওর কেরানিকে টেনেছি, একটা ভিডিওতে তোমরা দেখবে না। তো কী বলবো বলো বন্ধুরা, আমার বরের জন্য যদি এত পাগল হয়, আমার বিয়ে করার বর, সাত ফেরে নেওয়া বর, যদি এই বয়সে বুড়িগুলো যদি তাকিয়ে থাকে তাহলে আমার গা জ্বালা ধরবে না? এই জন্য একটু বলতে এসেছিলাম বন্ধুরা। তো আমি এখানে রাখছি বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।